যাই বল, জায়গাটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, জায়গাটা সত্যিই খুব সুন্দর।
কি দারুণ লাগছে না জায়গাটা? এই সমস্ত রাস্তা দিয়ে হাঁটার মজাটাই আলাদা। কিরকম একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে।
সেই সাথে মশার কামড়গুলো।
সে তো একটু থাকবেই, অ্যাডজাস্ট করতে হবে। ওদের সংসার চলবে কি করে না হলে?
কেমন যেন আমার গাটা ছমছম করছে, মনে হচ্ছে কেউ যেন আমাদের দেখছে।
তোর দ্বারা কিচ্ছু হবে না, সারা জীবন শুধু ভয়ই করে গেলি। ভয়কে যদি জয় করতেই না পারিস, জীবনে চলতেই পারবি না। বিবেকা,
এই, ওটা কি? আহ, ধরিস না ওটা।
দেখ কি সুন্দর পুতুলটা।
না, ধরিস না এটা। এটা ভয়ঙ্কর একটা পুতুল, চোখটা দেখেছিস?
এই, তুই এত ভীতু কেন রে? দেখ, এটা তো সেফ একটা পুতুল। আমি এটা নিচ্ছি আর আমি এটা নিয়ে বাড়ি যাব। সত্যি তুই খুব ভীতু।
তুই নিস না এই পুতুলটা, ফেলে দে। এই ধরনের পুতুলগুলো তুই জানিস না, অনেক জাদু টোনার পুতুল হয়, অশুভ হয়। তুই ফেলে দে এগুলো, এখানে রেখে চল আমরা এখান থেকে চলে যাই।
ধুর, কিছু হবে না। তুই হচ্ছিস ভীতুর ডিম একটা। পুতুলটা দেখ সুন্দর।
তুই এটা ফেলে দে প্লিজ। লক্ষ্মীটি, আমার কথা শোন, এটা ফেলে দে, এটা নিয়ে বাড়ি নিয়ে যাস না।
আমি তো তোর বাড়ি নিয়ে যাচ্ছি না বল, এটা আমি আমার বাড়ি নিয়ে যাচ্ছি। চ, তোরও কোনো সমস্যা নেই। সব মরবে, সব মরবে, সব মরবে। হ্যালো, হ্যালো নিশা, তুই কোথায় আছিস? তুই এক্ষুনি আমার বাড়ির ছাদে আয়, আমি খুব বিপদে আছি। তুই আয়, তারপর তোকে সব বলছি। তুই আয়, তুই আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
উফ, কত দেরি হয়ে গেল। আফরিন, এই আফরিন,
তোকে কখন ফোন করেছি, তোর এখন আসার সময় হলো?
এত আর্জেন্টলি ডাকলি কেন আমাকে?
জানিস কাল রাতে কি কি ঘটনা ঘটেছে আমার সাথে?
কি হয়েছে?
কাল যখন ওই পুতুলটা নিয়ে আসি, নিয়ে এসে রাখি, রেখে আমি ঘুমিয়ে পড়ি। তারপর
কি বলছিস কি তুই? পুতুলটা দেখেছিস? আমি তোকে বারবার বলেছিলাম ওটা নিস না, ওর মধ্যে অশুভ শক্তি আছে। শুনেছিস আমার কথা?
এখন কি করব বুঝতে পারছি না তো। জানিস, কাল এত ঘটনা ঘটলো, সকালবেলা উঠে দেখছি সব ঠিকঠাক। কালকে রাতের ঘটনার কোনো চিহ্ন মাত্র নেই। শুধু দেখলাম পুতুলটার গলার কাছটাতে একটু কাটা রয়েছে আর সেখান থেকে রক্ত বেরোচ্ছে।
আমি ঠিক বুঝতে পারছি কিছু একটা ঘটিয়েছিস। এই সমস্যার সমাধান একজনই করতে পারে। চল, তোকে আমি এক বাবাজির কাছে নিয়ে যাচ্ছি, সেই তোকে বলে দেবে কি করে বাঁচবে এখান থেকে।
বাজি? তুই জানিস সব বাবাজি টাবাজিতে বিশ্বাস করি না।
আরে এখন তো বাঁচতে হবে, বুঝতে পারছিস না? তুই চল আমার সাথে, তখনই সমস্যার সমাধান হবে।
এসব বাবাজির কাছে কি কিচ্ছু হবে না, দেখিস তুই।
বাবা, আপনি তো অন্তর্যামী, সবই জানেন। আমার বন্ধু আফরিনের বড় বিপদ, ওকে আপনি বাঁচান।
হুম, এটি কোনো সাধারণ পুতুল নয়, এটি একটি অভিশপ্ত পুতুল। তোমরা যদি এটাকে ফেলতে না পারো, তোমরা বড় বিপদে পড়বে। তোমাদেরকে একসঙ্গে যেতে হবে। পুতুলটি যেখান থেকে নিয়ে এসেছো সেখানে নিয়ে গিয়ে ফেলে দাও, যদি বাঁচতে চাও তো। কিন্তু তোমরা ভয় পেও না, আমি তোমাদের যেটা দিচ্ছি সেটা তোমরা ধারণ করবে। এটা তোমাদেরকে রক্ষা করবে। আর হ্যাঁ, যখন দেখবে ওই পুতুলটা তোমাদের দিকে আসতে শুরু করেছে, তোমরাও পেছন দিকে ঘুরে চলতে শুরু করবে। খবরদার, তারপর পেছন দিকে তাকাবে না। যদি তোমাদের প্রিয়জন ডাকে তবুও নয়। যদি পিছু ফিরে দেখো, তাহলে আমি কেন, এই পৃথিবীর কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না। কিন্তু এই পুতুলটা যতক্ষণ না অপর কেউ তুলছে, ততক্ষণ এই পুতুল তোমাদের পিছু ছাড়বে না। আমার দেওয়া এই তাগাটা তোমরা সব সময় পড়ে থাকো। তোমাদের হাতে আর সময় নেই, তোমরা এখন যাও, এখনই যাও।
নিশা, আমি জানি এটা ফেলার পরে আবার সামনে চলে আসবে। তুই এটা ওখানে ফেলে দে। গুরুজি বলেছিল মনে আছে তো? আর কিন্তু পিছনে তাকানো যাবে না। হ্যাঁ, মনে আছে।
আমার মনে হচ্ছে এবারের মতো বেঁচে গেলাম।
কিন্তু ভুলে যাস না, ওই পুতুল আবার ফিরে আসতে পারে।